৩৫ বছর পর তারপর এটা আমার জীবনের প্রথম ভোট। ওই অনুযায়ী আমার আনন্দ লাগতেছে, খুশি লাগতেছে। আর নিজের পছন্দ অনুযায়ী প্রার্থীকে ভোট দিতে পেরে আমি খুশি।
ভিতরে পরিবেশ ভালো, মোটামুটি ভালো। একটু প্রথমে সমস্যা হয়েছিল ওনাদের হচ্ছে প্রস্তুতির জন্য, কিন্তু পরবর্তীতে ভালোভাবে ভোটটা দিলাম। আমি একজন সাধারণ শিক্ষার্থী হিসাবে ভোট দিলাম, ভালো লাগতেছে অনেকদিন পর।
সবার মাঝে একটা উৎকণ্ঠা, উত্তেজনা আছে, আমরা সবাই অনেক এক্সাইটেড। খুব সকালবেলায় আমরা আসছি হল থেকে ভোট দেওয়ার জন্য। পরিবেশ অনেক শান্তশিষ্ট, খুব ভালোভাবে ভোট দিতে পারছি। আমার ভোট, নিজের ভোট, যাকে খুশি তাকে দিব এবং সেটা আমি মেনেই দিতে পারছি, নিজের ইচ্ছা মতন ভোট দিতে পারছি।
খুবই উৎসবমুখর পরিবেশে শিক্ষার্থীরা খুবই উচ্ছ্বাসের সাথে ভোট দিচ্ছে। আমি একজন ক্যান্ডিডেট হিসেবে আমিও ভোট দিলাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো। সিস্টেমগুলো খুবই স্বচ্ছ মনে হয়েছে এখনো পর্যন্ত, এবং আশা রাখছি যে সারাদিন এরকম উৎসব মুখর পরিবেশে কোনো ধরনের সমস্যা বা গ্যামজাম ছাড়াই ভোট গ্রহণ সম্পন্ন হবে, এই আশাবাদ ব্যক্ত করছি।
আমরা যেটা দেখতে পেয়েছি, সকাল থেকে শুরু করে শিক্ষার্থীরা উচ্ছ্বাস, আনন্দ এবং উন্মাদনা নিয়ে তারা ভোট কেন্দ্রের দিকে আস্তে আস্তে চলে আসছে এবং সবাই দেখেন সারিবদ্ধভাবে সুশৃঙ্খলভাবে তারা ভোট প্রদানের জন্য অপেক্ষা করছে এবং যারা ভোট দিচ্ছে তার ভোট দেওয়ার পরে যে এক্সপ্রেশন, কি হাসি তাদের মুখে শিক্ষার্থীরা। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয়, এখানে আমাদের ছাত্ররা আছে, আপনি যদি ওই পাশে যান দেখেন আমাদের নারী শিক্ষার্থীদের লাইন কিন্তু আরও বড়, বিশাল বড় একটা লাইন তাদের জন্য, তারা অপেক্ষা করছে ভোট কেন্দ্রে ভোট দেওয়ার জন্য। তো সেক্ষেত্রে আমার মনে হয় তাদের জীবনের প্রথম ভোট, তাদের প্রথম যে রাকসু নির্বাচন বা সিনেটের নির্বাচন বা হল প্রতিনিধির যে নির্বাচন, সেই নির্বাচনে তারা অংশগ্রহণ করছে। আর আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা যদি বলি, এখানে অত্যন্ত চমৎকার। এ পর্যন্ত 1 ঘন্টা ভোট অতিবাহিত হয়েছে, কোনো কেন্দ্রে ভোটে ডিস্টার্ব হয়নি, আমাদের কাছে কোনো অভিযোগ নেই এবং আইন শৃঙ্খলা রিলেটেডও কোনো অভিযোগ আমাদের কাছে আসেনি।
এখন পর্যন্ত খুব উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে ছাত্ররা ভোট দিচ্ছে এবং আশা করছি যে আমরা ভালোভাবে ভোট গ্রহণ ভোট নিতে পারবো। আমাদের এই ভোট কেন্দ্রগুলো সিসিটিভি ক্যামেরার আওতাভুক্ত এবং আমাদের পোলিং অফিসার যারা আছেন, প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার, তারা সবাই উপস্থিত আছেন। যারা পোলিং এজেন্ট তারা উপস্থিত আছেন। এবং প্রথম দিকে ভোট গ্রহণের শুরুতে কিছুটা ইয়ে ছিল, চাপ ছিল, যার কারণে একটু হয়তো আপনারা দেখেছেন বাইরে একটু লাইন হয়েছে। আর একটা জিনিস হলো, যেহেতু 6টা ব্যালট পেপার হয়তো ওএমআর ব্যালট পেপার যেহেতু ভাঁজ করা যাবে না, নাম্বারিংয়ে কিছুটা সমস্যা ছাত্ররা পড়েছিল যে ব্যালট বাক্সের ভিতরে ব্যালটগুলো ফেলার সময় কোনটা কার মধ্যে ফেলবে সেটা প্রথমে একটু বুঝতে তাদের অসুবিধা হচ্ছিল। এখন এই মুহূর্তে আমরা দেখছি যে তারা ঠিকমতো বাক্সের মধ্যে ব্যালট ফেলতে পারছে।